সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, একটু প্রবলেমের কারণে কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তার জন্য দুঃখিত। তো দর্শক, ফুটকিবাড়ি হাটে কিন্তু প্রচুর আমদানি কমে গেছে, আগের থেকে কিন্তু প্রচুর আমদানি কমে গেছে। তো আজকে আপনাদের সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে এবং মেসেজ ভাই ভাই টেরাস থেকে জানা দেওয়ার চেষ্টা করব মরিচ কী দামে আজকে গেল। দাম কিন্তু প্রচুর কমে গেছে, তারপর আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব সরাসরি কী দামে মরিচ ক্রয় করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচটা আছে, দেখেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা। বর্তমান যে কালারফুল মরিচটা পাওয়া যায় এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি চিকন পাবনা মরিচ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চিকন পাবনা মরিচ। এই মরিচগুলা কিন্তু কেনা হয়েছে আপনার হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে এবং কি চট্টগ্রাম এবং বড় বড় যে আড়তগুলো আছে সেই মোকামগুলাতে কিন্তু এই মরিচগুলো বর্তমান যাচ্ছে। দেখেন কি সুন্দর ঝনঝনে শুকনো, এখনও কিন্তু মরিচটা ঝনঝন শুকনো আছে, কি সুন্দর কালারফুল। বর্তমান এই মরিচটা কিন্তু তোলার পাঁচ থেকে ছয় মাস কিন্তু অতিক্রম করে যাচ্ছে, এখনও মরিচটা এরকম কালার আছে এবং ঝনঝন শুকনো। তো আজকে এটা বাজার গেল ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত হাই, ছয় হাজার তিনশো টাকা হাই বাজার গেছে, ছয় হাজার দুইশো তিনশো। এবং কি এর থেকে যে নর্মাল মরিচটা আছে ওটা কিন্তু ছয় হাজারের মধ্যেই পড়ে, ছয় হাজারের মধ্যেই কেনা বেচা হচ্ছে। বর্তমান বাজার কিন্তু প্রচুর কম চিকন পাবনা মরিচটার। এই মরিচটা কিন্তু যেগুলো মোকাম আছে সেই মোকামগুলোতে কিন্তু এই মরিচটা প্রচুর যাচ্ছে, কারণ বর্তমান মরিচের বাজার কম প্রচুর, তার কারণে কিন্তু এই মরিচটা প্রচুর যাচ্ছে। এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নিতেছে তারাও কিন্তু এই মরিচটা বর্তমানে প্রচুর নিতেছে। চিকন পাবনা এই মরিচটা আপনার ফুটকিবাড়ি ফুটকিবাড়িতে প্রচুর পাওয়া যাচ্ছে। এই ফুটকিবাড়ি হাটে চিকন পাবনা এবং কি মোটা মরিচটা সবচেয়ে বেশি পাওয়া যায়। তো আজকের এটার বাজার গেছে ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত হয়। দেখেন মরিচটা কীভাবে গড় দিতেছে। এই মরিচটা একখানে কেনা হয়েছে, কেনার পরে আবার লেবার দিয়ে সুন্দর করে একটা গড় করে তারপরে মরিচটা প্যাকেটিং করা হবে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং যদি আমার এই চ্যানেল থেকে কারো মরিচের আপডেট পেয়ে উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন, দেখেন এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ, যেটা বর্তমান জিরা বলে। এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি, লাল টসটসে ঝনঝনে শুকনা কিন্তু। দেখেন চিকন কাঠের মধ্যে এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল হয়। বাজারে সবচেয়ে ঝালের দিক দিয়ে সবচেয়ে বেশি ঝাল হচ্ছে আপনার এই জিরা মরিচটার। এই মরিচটা দেখেন কি সুন্দর কোয়ালিটি, এখনও কিন্তু লাল টসটসে ঝনঝনে শুকনো আছে। এই মরিচটা প্রচুর ঝাল এবং কি এটার আজকের বাজার গেছে সর্বোচ্চ সাত হাজার আটশো থেকে আট হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত।
সর্বোচ্চ সাত হাজার আটশো থেকে আট হাজার তিনশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এটার বাজার গেছে, যেটা চল্লিশ কেজি মন হয়। দর্শক, মরিচ কিন্তু বর্তমান এবং কি আগে মরিচ সবসময় চল্লিশ কেজি কিন্তু মন হয়। অনেকে বলে যে কত কেজিতে মন, বিয়াল্লিশে তেতাল্লিশে, তো মরিচ কিন্তু মূলত চল্লিশ কেজি মন হয়। দর্শক দেখেন, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন লালে যে মরিচটা আছে, এই যে দেখেন, যারা পাউডার করে বিক্রি করবে তাদের জন্য কিন্তু বাজারে সবচেয়ে কম দাম। এই মরিচটার সাথে কিন্তু এই যে জিরা মরিচটা দেখালাম, সেই জিরিস জিরা মরিচটা কিন্তু মিক্সার করে সুন্দর একটি কোয়ালিটি করে পাউডার করে কিন্তু বিক্রি করতেছে অনেকেই। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, এটা বাজারে সবচেয়ে কম দাম চিকন লালি। এটার বাজার চলতেছে আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত, পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পর্যন্ত কিন্তু চিকন লালিটার বাজার চলতেছে। দেখেন কি সুন্দর কোয়ালিটি। এই মরিচটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন বাজারে সবচেয়ে কম দামে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।